তো আজকে আমাদের হইতাছে গিয়া কি বলবো রে আমি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সো তোমাদের দোয়ায় সো আজকে আমাদের 1000 সাবস্ক্রাইবার। সো হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকে 1000 সাবস্ক্রাইব ডান হলো তোমাদের দোয়ায়। সো তোমরা অনেক সাপোর্ট করেছো, ঠিক আছে? তোমাদের সাপোর্টের জন্য আজকে আমাদের 1K subscribe ডান হয়েছে, ঠিক আছে? তোমাদের অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো 1K সাবস্ক্রাইবের জন্য আমরা আজকে কেক কাটবো, ঠিক আছে? সো তোমরা এই ফুল ভিডিওটা দেখতে থাকো। সো এখন আমরা কেক কাটবো, let's go. So চলো এখন আমরা কেকটা কাটবো, let's go. ধরো রেডি? হ্যাঁ ধরো।
সো এখন আমরা হচ্ছে কেকটা কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। তো বন্ধুরা আমাদের কেক কাটা শেষ। তো সিয়াম আমাকে খাওয়াই দিচ্ছে, ঠিক আছে? আমি পুরোটা খাইয়ে লাগতেছি, ঠিক আছে? মুখের ভিতর ঠাইসিয়া দিতেছে, ঠিক আছে? ওকেও খাওয়াই দিল, ঠিক আছে? সো এবার হচ্ছে কি আমি মুখটুক মুচ্চা টুচ্চা ওর গালের একটু ক্রিম মাখাই দিলাম, ঠিক আছে? সো ক্রিম মাখাই দেওয়ার পর ওই আমার মাখাই দিতেছে, সর্বনাশ, দুইজন মিলে আমার দেখি গাইরাল তাসেরে ক্রিম দিয়া। সো ক্রিমগুলো মুছে নিলাম, ঠিক আছে?
তো আমার গালমাল দেখো কি কি অবস্থা করছে ইয়া দিয়ে, ক্রিম দিয়ে। সো আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, এই যে দুজনকে এখন খাওয়াই দিই।
তো এইবার হচ্ছে কি আমি কেকটা এই দুজনকে খাওয়াই দিমু, ঠিক আছে? সো ফার্স্টে আমার বন্ধু মাহফুজকে খাওয়াইমু, ঠিক আছে? হা করে না মিয়া, দেখছো কথা নিয়ে একটু মুখ করে, এত ছোট মুখ হলে হবে, বড় মুখ করতে হবে। তো একটু ক্রিম মাখাই দিলাম। সো এবার হচ্ছে তোমার পালা, তুমি যাবা কই, এবার তোমারে খাওয়াইমু আমি কেক। সো তুমি একটু খারাও, তোমারে দিতাছি আমি কেকটা। সো হা করো তো বাবা, একটু বড় করে হা করো, হা করো, তোমার আজকে মেকআপ করে দিমু।
হ্যাঁ দিয়ে দিছি। সো আমাদের এখন কেক কাটা শেষ। সো এখন আমরা মুড়ি মাখানো খাবো, let's go.
তো বন্ধুরা এখন হচ্ছে আমরা মুড়ি মাখানো খাবো, ঠিক আছে? তার জন্য আমাদের মরিচ পেঁয়াজ কাটতে হবে। তো আমাদের সিয়ামবাবু আমাদের মরিচ পেঁয়াজ কেটে দিচ্ছে, ঠিক আছে? তো আমরা এখানে মরিচ পেঁয়াজ রেখে দিয়েছি। সো তো সিয়ামবাবু কাটতেছে। তো আচ্ছা তুমি এখানে কি করতেছো? তুমি এখানে বসে বসে মোবাইল দেখতেছো, একজনকে কাজে লাগাই দিছে আর তুমি এখানে মোবাইল দেখতেছো নাকি? সো সিয়ামবাবু দেখি কি করছে, ওরে সর্বনাশ, তুমি দেখি মরিচ ধুচ্ছ, আচ্ছা মরিচ ধোয়া ভালো, ঠিক আছে ঠিক আছে। সো দেখো সিয়ামবাবু কত সুন্দর করে মরিচ কাটতেছে, ভবিষ্যতে কাজে আসবে।
সিয়াম, মরিচ কি ঝাল হবে?
অবশ্যই দেখছো না মোটা মোটা মরিচ, হেভি ঝাল।
अच्छा।
একবার খাওয়া তো চোখ দিয়ে পানি পড়বে,
মরিচ সেই ঝাল।
মানে সেই ঝাল, ঝাল আবার সেই স্বাদ। যখন আমি কেটে দিচ্ছি সব মরিচ।
দেখো আমাদের বন্ধু কত সুন্দর করে পেঁয়াজ কাটছে, দেখো।
স্যার, আপনি কোন হোটেলে শেফ ছিলেন? বলেন স্যার, আপনার অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমি এই পেঁয়াজ তো অনেক বছর ধরে কাটি, জন্মের আগ থেকেই পেঁয়াজ কাটি, জন্মের আগ থেকেই পেঁয়াজ কাটি, জন্মের আগ থেকেই পেঁয়াজ কাটি। তাই জন্য আর কি পেঁয়াজ কাটা দেখতে পাচ্ছেন কত চিকন চিকন করে কাটছি। আমার মতন কেউ পেঁয়াজ কাটতেই পারবে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
তো এখন আমরা মুড়ি মাখাবো, ঠিক আছে? তো বুট নিয়ে আসছি, ঠিক আছে? বুট, তারপর হচ্ছে চেনা মানে চানাচুর, তারপরে হচ্ছে এটার নাম কি, বড়া, ঠিক আছে?
अच्छा, हमको सिखा रिया है।
তো বন্ধুরা এখন হচ্ছে আমরা মুড়ির প্যাকেটটাকে ছিঁড়ে আমরা এখানে মুড়িগুলোকে সবগুলোকে ঢেলে দিব। সো এখন আমরা মুড়ির প্যাকেটটা ছিঁড়ে নিচ্ছি, ঠিক আছে? সো ছিঁড়ে আমরা এখানে সবগুলা ঢাইলা দিব, ঠিক আছে? সো ভালো করে টাইনা টুইনা করে ফাটাই আলতাছি, ঠিক আছে? সো সেই ছিঁড়া শেষ। সো এখন আমরা ঢেলে নিচ্ছি, দেখো। সো সবগুলা ঢেলে নিব, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের মুড়ি ঢালা শেষ। সো এবার হচ্ছে মুড়ির মধ্যে আমরা হচ্ছে বুট দিয়ে দিব, ঠিক আছে? সো বুটগুলো ছিটাই ছিটাই দিয়ে দিই, ঠিক আছে? সো বুটগুলা দেওয়া শেষ হলো, ওরা দেখো আগে বড়াগুলা ছিটাই, বড়াগুলা ভেঙে ভেঙে দিচ্ছে। সো সিয়াম আমাকে চানাচুর আগায় দিল, চেনা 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 চানাচুর আগায় দিল, ঠিক আছে? সো এবার আমরা ওরা সবাই বড়াগুলাকে ভেঙে ভেঙে দিচ্ছে, ঠিক আছে? সো দেখো কত সুন্দর দেখতে লাগছে। সো এবার হচ্ছে গিয়ে আরও সুন্দর দেখা লাগবে, ঠিক আছে? এবার আমরা চেনা দিব হচ্ছে গিয়ে এইটা চারপাশ দিয়ে ছিটাই পিটাই দিব, তাহলে দেখতে সুন্দর লাগবে আর মাখাতেও সুবিধা হবে, ঠিক আছে? সো আমরা ফার্স্টে এরকম করে চারপাশ দিয়ে ছিটাই নিলাম, ঠিক আছে? সো এইবার হচ্ছে গিয়ে কাগজ মাগজ সব এখান থেকে। সো এবার হচ্ছে তেল দিব। দেখো আমাদের বন্ধু কত সুন্দর সুন্দরভাবে কাজ করছে, ভাই রে ভাই, এরা মনে হয় আজকে প্রথম কাজ করতেছে আমার সাথে, ঠিক আছে? সো এবার হচ্ছে তেল ঢেলে দিব, ঠিক আছে? তো তেলটাকে সাবধানে ঢালতে হবে, নাহলে পুরাটা পড়ে গেলে আবার সর্বনাশ হয়ে যাবে, আমাদের খাওয়া একেবারে চাঙ্গের উপরে উঠে যাবে, ঠিক আছে? তো সাবধানে অনেকখানি তেল ঢেলে দিলাম, ঠিক আছে? সো মাখায় নিতেছি, ঠিক আছে? মাখাতে মাখাতে দেখি লবণের কথা মনে পড়লো, সো লবণ দিয়ে দিলাম, লবণের কথা ভুলে গেছিলাম। সো লবণ না দিলে নাকি কোনো কিছুতেই স্বাদ লাগে না, ঠিক আছে? লবণটাই হচ্ছে এক নম্বরে সব জায়গাতেই। সো আমরা লবণ দিয়ে এবার ভালো করে মাখাইতেছি, ঠিক আছে? সো মাখানি শেষ করতেছি, ঠিক আছে? সো আমি এবার সবগুলা খাইয়া লাগবো। দেখতেছো কত সুন্দর দেখতে লাগতেছে। সো সবাই ততক্ষণে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, আমরা ততক্ষণ খাইতে থাকি, ঠিক আছে? সো দেখো এবার আমি হচ্ছে গিয়ে কাঁচামরিচটা খাবো, ঠিক আছে? সো দেখো কত মোটা। সো বিসমিল্লাহ। ও ভাই, ও ভাই রে ভাই, এত মিষ্টি ভাই, এত মিষ্টি, আমি তো বুঝতেই পারি না ভাই, আমার চোখে পানি চলে আইছে, এত মিষ্টি যে। সো দেখো সবার খাওয়া শেষ, আর আমারও খাওয়া শেষ দিকে গেছে, আমি খাইতেই আছি, ঠিক আছে? আমার খাওয়া শেষই হইতেছে না, ঠিক আছে? সবাই আইলা গেছে, ঠিক আছে? সবাই শুয়ে শুয়ে পড়েছে।
তো বন্ধুরা আমাদের আয়োজন শেষ, তো আমাদের পার্টি করা শেষ, অনেক মজা করলাম, ঠিক আছে? তো তোমরা আমাকে আরো সাপোর্ট করবা, আমাদের 1000 সাবস্ক্রাইব ডান হয়ে গেছে, ঠিক আছে? সো তোমরা আরো আরো সাপোর্ট করো যেন আমরা আরো আরো সামনের দিকে আগায় যেতে পারি, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সাপোর্ট করবা এন্ড সাবস্ক্রাইব করে দিবা যদি ভালো লাগে থাকে ভিডিওটা, ঠিক আছে? সো আরো বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিবা, ঠিক আছে?
আপনাদেরকে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবে।
সো আমি তোমাদের আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো সবাই সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? Like and subscribe now. Tata, bye bye, আসসালামু আলাইকুম।